আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। আজ আমরা একটু অন্যরকম ভিডিও করছি। আজ আমার ছোট্ট আজব সোনা দেখেন, শীত পড়ে গেছে, শীতের জন্য তার বেশ কিছু জামা কাপড় কিনে আনা হচ্ছে, তাই ও শপিংগুলো ওই দেখাচ্ছে। দেখেন কে ওকে আমি বলেছি যে তোমার জামা কাপড়গুলো একটু দেখাও তো, চুপ করে বসে কতক্ষণ জামা কাপড় নিয়ে বসে আছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দেখেন আমি ধরেছি দেখে কেমন রাগ করছে। এই ছোট আজরফটা কেন জানি অল্প অল্প করে বড়ই হয়ে গেল, জানি না কি হবে ভবিষ্যৎ ওর। সবাই দোয়া করবেন ও যাতে সত্যি মানুষের মতন মানুষ হয় এবং বড় হতে পারে। সত্যি বলতে কি পড়ালেখায় সবাই ফার্স্ট হয়, সেকেন্ড হয়, কিন্তু আমি চাই কি সন্তানরা মানুষ হোক, মানুষ হয় কয়জন, এটাই হচ্ছে সবার কাছে দোয়া করি, দোয়া চাই আর কি। বাচ্চাদের তো শপিংয়ের শেষ নেই, অল্প অল্প করে প্রচুর কিনতে হয়, তাই আপনাদের সাথে অল্প কিছু ছোট জামা কাপড় নিয়ে একটা শেয়ার করলাম। এই যে দেখেন প্যান্ট, দুইটা মাত্র প্যান্ট কিনেছি। আসলে প্যান্ট প্রচুর আছে ওর, অলরেডি আগেই কিনে ফেলেছি। আর এই জামাটা আমার কাছে খুব ভালো লেগেছে তাই কিনেছি। আর সামনে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামের জন্য কিনেছি। বাইরে তো শীত, এখন বেশ শীত পড়ে গেছে। দুইটা প্যান্ট কেনা হচ্ছে। আর এই দেখেন আমি এক এক করে আসলে ও দেখিয়েছে কিভাবে আমি বলতে পারি না, এক এক করে জামা দেখাচ্ছি। এই যে একটা, এই যে দুই নাম্বারটা, আমার একটু বাচ্চাদের আসলে কার্টুন কার্টুন একটু গাড়ি গাড়ি জামা কাপড় এগুলো একটু পরাতে বেশ ভালো লাগে। আর যত কালারফুল হয় সেই জামাগুলি আমার আরও পরাতে ভালো লাগে। এই যেটার মধ্যে বাঘ বা লোক হাতি ঘোড়া এই টাইপের। তারপরে আরেকটা কিনেছি, এটার মধ্যে রয়েছে টয়, মানে প্রচুর পরিমাণে গাড়ি। এই জামাটার একটু অন্যরকম, একটু ভিতরে কিন্তু র্যাক র্যাক সাদা কালো বর্ডারের গেঞ্জি দেওয়া। এই যে আরেকটা, এটার মধ্যেও বিভিন্ন অ্যালফাবেট আর হচ্ছে একটা ঘোড়া টাইপের দেওয়া আছে। আরেকটা জামা পেয়েছি একেবারে ক্রিসমাস উপলক্ষে। ক্রিসমাস যদিও আমাদের পালন করা উচিত না, পালন করিও না আমরা, তবুও পেলাম, বাচ্চা বলে কথা একটু আর কিনে দিলাম। এই যে একেবারে মনে হচ্ছে ক্রিসমাস জামা। তারপরে এই যে আরেকটা, এটাও বার্ডস, বিভিন্ন ধরনের পাখি, সাদার মধ্যে নীল, বেশ ভালো লেগেছে জামাটা। আর এটা ক্রিসমাস টাইপেরই জামা, এটাও ক্রিসমাস কালারের ভিন্ন, এটা আসলে দুইটা সেম অ্যাজ it is চলে আসছে।
এই তো এই কয়েকটাই শপিং করা হলো, এই কয়টাই বাচ্চাদের জামা কেনা হলো। আসলে শীতে তো বাচ্চাদের প্রচুর জামা কাপড় লাগে, ধাপে ধাপে কেনাই হয়। আসলে এটা আমার শেষ কেনা, অনেকগুলি কিনে ফেলেছি অলরেডি, অনেকগুলি পরিয়েও ফেলেছি। এই যে আরেকটা আমি একটা সোয়েটার টাইপের কিনেছি, এটা একটু সোয়েটার টাইপের, আরাম লাগবে, মানে এটা পরালে আর কোনো ভেতরে গেঞ্জি পরানো লাগবে না। এই যে আর প্যান্টগুলি আসলে দুটো প্যান্ট কিনেছি, এত তুলতুলে এত নরম, মনে হচ্ছিলো আমি একটা প্যান্ট কিনি, আমার যদি সাইজের থাকতো। আসলে বাচ্চাদের জামা কাপড়গুলাই এমন হয় যে পরলে ভালো লাগে, কিনতেও ভালো লাগে। এই তো এইটুকুই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এটা আমার আসলে শখ করে করা, সবাই দোয়া করবেন। এই চ্যানেলটির পিছিয়ে একটু সামান্য পরিশ্রম করছি, ভালোবাসা থাকবে। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই তো।